আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি ইসলামিক স্থান। সেই স্থানটির নাম হচ্ছে উহুদের পাহাড়। আমরা অনেকেই উহুদের পাহাড় সম্পর্কে জানি বা শুনেছি বা কেউ বা চোখের দেখায় দেখেও এসেছি। এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি নিদর্শন। শুধু তাই নয়, এই উহুদের পাহাড় নিয়ে অনেক অনেক ইতিহাস বা কাহিনী আছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তার প্রিয় সত্তর জন সাহাবী নিয়ে এই উহুদের পাহাড়ে শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করেছেন। এই উহুদের পাহাড়ে যুদ্ধ করায় এই যুদ্ধের নাম হয় উহুদের যুদ্ধ। ওই যে দূর থেকে যে পাহাড়টি দেখা যাচ্ছে, মূলত এই পাহাড়ে যুদ্ধটি হয়েছিল। এই উহুদের পাহাড়টি বিশাল একটি পাহাড়। আপনারা ক্যামেরায় দেখলেই বুঝতে পারবেন এটি অনেক বড় একটি পাহাড়। তার মধ্যে আমি এখন ক্যামেরায় যেখানটা যে পাহাড়টা দেখা যায় সে পাহাড়টাই মূলত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সত্তর জন সাহাবী দিয়ে শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করেন। এই যুদ্ধে জীবন ত্যাগ করেন অনেক সাহাবী। তার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আমির হামজা, উনিও এই যুদ্ধে শহীদ হন। ওনার সমাধিটা এই পাহাড়ের পাশেই করা হয়েছে, অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। পবিত্র কাবাঘরে ওমরা বা হজ করা প্রত্যেকজন হাজিরা মদিনায় এসে এ পাহাড়ে আসতে কখনো ভুল করেন না। তারা অতি আগ্রহ নিয়ে অবশ্যই এ পাহাড়টি দেখে যায়। হাজার হাজার মানুষজন বা হাজিগণ এ পাহাড়টি চোখের দেখায় একবার দেখার জন্য ভিড় করে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পাহাড়টি উপরে অনেক মানুষ আছে। পাহাড়টি শুধু এইটুকু জায়গায় সীমাবদ্ধ না, আপনারা পুরো পাহাড়টি দেখলে বুঝতে পারবেন বিশাল এ পাহাড়। ওই যে দূর থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই পাহাড়ে শত্রুরা ঘেরা ছিল। শত্রুরা ওই পাহাড় থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ শুরু করেছেন। আপনারা যে মসজিদটি দেখতে পেয়েছেন, এই মসজিদটি হচ্ছে উহুদের পাহাড়ের মসজিদ। এই উহুদের পাহাড়ে হাজিগণরা এসে নামাজ আদায় করে।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার সৌদি আরববাসীদের জন্য দোয়া করে গেছেন যে কখনো যদি সৌদি আরবে অভাব দেখা দেয় তখন আল্লাহ তাআলার কুদরতে এই পুরো উহুদের পাহাড়টা নাকি সোনার হয়ে যাবে। উহুদের পাহাড়ে অনেকগুলো কবুতর, মাশাআল্লাহ দেখে কত সুন্দর লাগছে, দেখে বুঝতে পারবেন। শুধু উহুদের পাহাড় না, প্রত্যেকটা ইসলামিক যে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো আছে প্রত্যেকটা জায়গায় কবুতরের ভিড়। এত পরিমাণ কবুতর, এদেরকে সবাই খাবার দেয়, ওরা খায়। এখানে অনেক লোকজন আছে, ওনারা কবুতরের খাবার বিক্রি করে। আর এখান থেকে অনেকে কৌতূহলবশত খাবার কিনে কবুতরকে খেতে দেয়। ওরা ভিড় করে এসে খাবারগুলো খেয়ে যায়। অত্যন্ত সুন্দর এই দৃশ্যটি। এই উহুদের পাহাড়ের আশেপাশে চারদিকে অনেকগুলো দোকান করা হয়েছে। এই দোকানগুলোতে ওনারা খেজুর বলেন বা চকলেট, এছাড়াও জামা কাপড়, অন্যান্য জিনিসপত্র বিক্রি করে থাকে। যে যার ইচ্ছে মতো কিনে নিতে পারে। এবং অত্যন্ত সুন্দর বিভিন্ন কফি হাউস বা বিভিন্ন নাস্তার আইটেমগুলো বিক্রি করা হয়। বাচ্চারা কিন্তু খুব এনজয় করতেছে কবুতর নিয়ে। আমি যখন ভিডিওটা করতেছি তখন কিন্তু আমার আব্দুল্লাহ ঘুমাই গেছিলো, এ কারণে সে দৌড়াদৌড়ি করতে পারে নাই। এছাড়া সে প্রত্যেকটা জায়গায় গিয়ে কবুতর নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এই উহুদের পাহাড়টি চোখের দেখাই তিনবার দেখেছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন, আবারও যাব সে আশায় সবসময় নিজের মনে পোষণ করি, ইনশাল্লাহ যাব। এবং আপনাদের জন্য দোয়া করি আপনারাও যেন যেতে পারেন। এই জায়গাগুলো গেলে না বিশ্বাস করেন আপনা আপনি মানে নিজের গায়ে শিহরণ সৃষ্টি হয়ে যায়। এত মানে কি বলবো আপনাদের, কি বলে বোঝাবো সে ভাষাটুকু আমার নেই। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কখনো কল্পনাও করিনি এই জায়গায় যেতে পারবো এবং নিজের চোখে দেখা দেখতে পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ভাগ্যে রেখেছেন বলে আমি গিয়েছি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আপনারাও যেন যেতে পারেন। এই জায়গাটিতে আমির হামজার কবর, ওনার ওনাকে নিয়ে অনেক অনেক কাহিনী আছে বা আমি শুনেছি জেনেছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ওই যে লোকজন যাচ্ছে ওইদিকে হচ্ছে আমির হামজার কবর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, উনিও কিন্তু উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং অত্যন্ত মর্মান্তিকভাবে ওনাকে মারা হয়েছে বা শহীদ করা হয়েছে, যা শুনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে। ওনাকে এমন কষ্টকরভাবে ওনার মৃত্যুবরণ হয়েছে বা উনি শহীদ হয়েছে।
আমির হামজাকে যিনি শহীদ করেছেন, পরবর্তীতে উনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম কবুল করেছেন এবং তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে জিজ্ঞাসা করছিল, তুমি কিভাবে আমার চাচাকে মেরেছো? তখন ওনার যে বর্ণনা দিয়েছিল তাই শুনে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক চোখ বেয়ে দাড়ি মোবারক পানিতে ভিজে গিয়েছিল এবং উনি এত বেশি উদ্বিগ্ন হয়েছে এবং ওই লোকটাকে উনি বারণ করেছে, তুমি কখনো আমার সামনে আসবে না, আমি তোমার মুখে এই কাহিনী শুনে সত্যি আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, এরকম এক অবস্থা। ওই যে দূর থেকে দেখা যায় ইট দিয়ে ঘেরা, ওটাই মূলত আমির হামজার কবর। এ আমির হামজাকে নাকি এখান থেকে নিয়ে যাওয়ার সময়, ওনার যে লাশটা নিয়ে যাওয়ার সময় পুরো উহুদের পাহাড়ও নাকি চলে যেতে চাইছে। উহুদের পাহাড়টা বলেছিল যদি আমির হামজাকে এখান থেকে নিয়ে যাও তাহলে আমরাও চলে যাব। সবই হয়তো আল্লাহর কুদরত, আল্লাহ চাইছে বলে এগুলো হয়েছে, না তো এটা কোনোভাবে সম্ভব হতো না। তখন আমির হামজাকে এখানেই ওনার সমাধি করা হয়েছে। আমির হামজার মৃত্যুটা যে কত ভয়ানক হয়েছে পুরো উহুদের পাহাড় সাক্ষী। এই উহুদের পাহাড় আমির হামজাকে ভালোবেসে এখানে রাখতে চেয়েছিল, সেজন্য বলেছে যদি আমির হামজার দেহকে এখান থেকে নিয়ে যাওয়া হয় তাহলে আমরাও চলে যাব। তাই উহুদের পাহাড়কে শান্ত রাখার জন্য আমির হামজার শেষ সমাধিটা এখানে করা হয়। চিন্তা করা যায়, এই উহুদের পাহাড়টা পুরাই সোনার করে দেওয়া হবে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায়। যদি কখনো সৌদি আরবে অভাব দেখা দেয় তখন, কিন্তু আল্লাহর রহমতে আমার মনে হয় না কখনো সৌদি আরব অভাব দেখা দিবে। এটি একটি উন্নত একটি রাষ্ট্র, আলহামদুলিল্লাহ। আমি এই পর্যন্ত দুইবার গিয়েছি, আলহামদুলিল্লাহ আমি দেখে আসছি সৌদি আরব কত সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি দেশ। বিশ্বাস করেন মনটা এখনও ছুটে যায় সেই দিকে, ইচ্ছে করে আবারও চলে যায়, এত ভালো লাগার একটি জায়গা। আমাদের প্রিয় নবী এই সৌদি আরব দেশবাসীর জন্য অনেক বেশি দোয়া করে গেছেন, যেহেতু উনি অনেক কষ্ট করে এই দেশের মানুষের কাছে ইসলাম প্রচার করেছে, তাই ওনার যে একটা টান, সে টান থেকে উনি অনেক বেশি ভালোবাসেন এই দেশের মানুষদের। আমির হামজার সমাধির সঙ্গে এখানে অন্যান্য সাহাবীদেরও সমাধি করা আছে, কিন্তু সেটা হয়তো এখন আর দেখা যায় না। আমির হামজারটা উল্লেখযোগ্যভাবে হয়তো দেখানো হয়েছে, সেজন্য দেখা যাচ্ছে। কত মানুষের ভিড়, আমরা যখন এসেছি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম, সেজন্য হয়তোবা মানুষজন খুব কম, অন্যান্য সময় আরও অনেক ভিড় থাকে।